যে ছবি আমরা দেখাচ্ছি আজকে দিনভর, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা আসতে শুরু করেছেন ধর্মতলাতে। একটু আগে নদিয়ার ছবি দেখাচ্ছিলাম চাকদা স্টেশন থেকে, সেখান থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ সেখানকার মানুষের আবেগ তুলে ধরছিলেন, তাদের বক্তব্য তুলে ধরছিলেন। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের দিকে আমরা নজর রাখবো, সেখানে বাসে করে তৃণমূল কর্মী সমর্থকেরা আসতে শুরু করেছেন। প্রত্যেকের একটাই গন্তব্য ধর্মতলা, আর সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, তাদের বক্তব্য শুনবো, পাশাপাশি ছবিটা দেখবো তোমার মাধ্যমে।
দেখো, এই মুহূর্তে 16 নম্বর ওয়ার্ড, তারা কিন্তু অলরেডি বাসে সব উঠে পড়ছে, মহিলা থেকে পুরুষ সব অনেকেই দেখতে পাচ্ছি বেশ বয়স্ক মহিলা পুরুষ তারা উঠেছে। এবং দেখো আরো কিছু এদের এসে দেখানো যাবে, সব মিলিয়ে প্রায় হাজার খানেক কিন্তু এই 16 নম্বর ওয়ার্ড থেকে তারা কিন্তু রওনা হবে আশিস দেবনাথের উদ্যোগে, আশিস দেবরায়ের উদ্যোগে। সেখানে দেখো আশিস দেবরায় তিনিও নিজে এখানে উপস্থিত আছে, কারণ তারপর তিনি এক ডাকে কিন্তু সমস্ত কর্মী সমর্থকরা তারা কিন্তু এসে হাজির। আমি এই মুহূর্তে কাউন্সিলর আমি আশিস দেবনাথ, তার একটু মহিলাদের সাথে কথা বলি যে আজকে যাচ্ছেন এই যে শহীদ দিবসে 21 শে জুলাই, আশা করছেন মুখ্যমন্ত্রীর কাছে বার্তা?
আমরা মুখ্যমন্ত্রীর কাছে আশা করছি যে আমরা সামনে সামনে আবার যেন আমরা এরকম ভাবে চলতে পারি এবং মুখ্যমন্ত্রী আমাদের সবসময়ের জন্য আমাদের পাশে আছে, আমরাও থাকতে পারি। এবং 16 নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর আমাদের জন্য অনেক করে, সবসময় দাদা আমাদের পাশে থাকে, আমাদের কেয়ারটেকার করে নিয়ে যায়, আমাদের আনে, আমাদের কোনো প্রবলেম হয় না, আমাদের কোনো অসুবিধা নেই ওখানে। এবং দাদা আমাদের সঙ্গেই থাকে, সঙ্গেই আছে। তো এটাই সবসময় জন্য চাই। আর এবার প্রতি বছর আমরা এই দিনটার জন্য থাকি, এই দিনটাই আমরা ওখানে এনজয় করি, ওখানে যাই, সবাই মিলে একসাথে জল জলতা হয়।
আমি আশিস দেবরায় কাউন্সিলর, যার উদ্যোগে আজকে এত বড় প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম পাঁচটা।
আমাদের এখানে দুটো বাস আর দুটো 407 যাচ্ছে, আর গাড়ি দুটো টাটা সুমো যাবে। আমাদের এখানে আমাদের প্রতি বছরই আমরা Mamata Banerjee যে বার্তা দেয়, বার্তা কিন্তু মানুষের মা মাটি মানুষের জন্য আমরা সেই এলাকায় বার্তা দেয়। আর যারা যারা 21 শে জুলাই যেটা দিবস পালন হয়, আমরা তর্পণ করতে যাব।
আমি আর এক মহিলা তার সঙ্গে কথা বলছি।
সেই ছবিটা আমরা দেখাচ্ছি এবং বারুইপুর থেকে কর্মী সমর্থকেরা তারা বাসে করে আসতে শুরু করেছেন। প্রত্যেকের গন্তব্য আজকে ধর্মতলামুখী এবং সেখানকার যারা তৃণমূল কর্মী সমর্থক ছিলেন তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছিলাম। আপাতত তোমাকে ধন্যবাদ বিশ্বজিৎ। এবং সেই ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আরো একবার হাওড়ার ফেরিঘাটের ছবি দেখাচ্ছি, তৃণমূল কর্মী সমর্থকেরা ভিড় জমিয়েছেন সেখানে। এবং সরাসরি ধর্মতলাতে আরো একবার নজর রাখবো, কারণ সময় যত এগোচ্ছে ধর্মতলার চিত্র তত বদলাচ্ছে, তত ধর্মতলা রঙিন হয়ে উঠছে। এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে, প্রতিনিধি সঞ্জু সুর সরাসরি রয়েছেন। সঞ্জু,
হ্যাঁ দেখো, প্রায় 9টা বাজতে যায়, বেলা 12টা থেকে এই অনুষ্ঠান শুরু হবে, মূল সভা যেটা সেটা শুরু হবে। স্বাভাবিকভাবেই মানুষ আসতে শুরু করে দিয়েছেন। ধর্মতলায় ঠিক মূল মঞ্চ, ভিক্টোরিয়া হাউসের সামনের মূল মঞ্চ এবং মূল মঞ্চের সামনে লোক আসতে শুরু করেছে। যারা দূর দূরান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন, তারা এখানে ইতিমধ্যে চলে এসেছেন। অনেকেই আছেন যারা গতকাল রাত্রির বেলা এখানে চলে এসেছেন। যেহেতু উত্তরবঙ্গ থেকে আসা বা দক্ষিণবঙ্গ বা মধ্যবঙ্গ থেকে আসা, রাঢ়বঙ্গ থেকে আসা মানুষজন আছেন। মূলত আর কিছুক্ষণ পরে বেলা 10টা নাগাদ বলা যেতে পারে যে মিছিলগুলো যখন আসবে তখন এই জায়গাটা আর তিল ধারণের স্থান থাকবে না। এখন যদিও বিক্ষিপ্তভাবে ভিড়টা রয়েছে, কিন্তু মিছিল আসা শুরু হলে তখন এই জায়গাটা আর তিল ধারণের স্থান থাকবে না। মিছিল কোনগুলো আসবে, যেগুলো কলকাতা বা কলকাতা অ্যাডজাসেন্ট যেসব জেলাগুলো রয়েছে সেখান থেকে যারা আসবেন তারা একটা অংশ শিয়ালদা স্টেশন হয়ে, আরেকটা অংশ হাওড়া স্টেশন হয়ে আসবেন, আরেকটা অংশ আছে কলকাতা স্টেশন হয়ে আসবেন। কলকাতা স্টেশন হয়ে যারা আসবেন তারা মূলত শ্যামবাজার হয়ে আসবেন। শিয়ালদা স্টেশন থেকে লেনিন সরণি একটা মিছিল আসবে, আর হাওড়া স্টেশন থেকে আরেকটা মিছিল আসবে। আর এছাড়া দক্ষিণ 24 পরগনা জেলার একটা বড় মিছিল বা দক্ষিণ কলকাতার একটা বড় মিছিল, সেটা হাজরা মোড় থেকে সোজাসুজি এই মঞ্চের দিকে এগিয়ে আসবে। তবে এখনো পর্যন্ত এখানে যারা এসে উপস্থিত হয়েছেন তারা জেলার মানুষ অনেকটাই, তারা অনেকাই গতকাল রাত্রিবেলা এসে পৌঁছেছেন, আজকে সকাল থেকেই এখানে রয়েছেন বা গতকাল রাত্রিবেলা এখানে এসে পৌঁছে গিয়েছেন। এছাড়া জেলা থেকে যারা আগে এসছেন তারা কেউ গীতাঞ্জলি স্টেডিয়ামে, কেউ সেন্ট্রাল পার্কের ওখানে বিভিন্ন যে জায়গা রয়েছে, এদিকে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে রয়েছেন, তারাও কিন্তু মিছিল করে আর কিছুক্ষণের মধ্যে আসতে শুরু করবেন। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব জানাচ্ছেন যে 10টা 10:30টার মধ্যে এই এলাকাটা পুরো ভরে যাবে, কারণ তারা আশা করছেন, তারা মনে করছেন যে এবারের এই সমাবেশ অতীতের সমস্ত রেকর্ড ব্রেক করবে, অর্থাৎ অতীতে যত মানুষের সমাবেশ হয়েছিল সেই সমাবেশকে ছাপিয়ে যাবে এবারে 2024-এর এই সমাবেশ। তার কারণ মাসখানেক মাস দেড়েক আগে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এত বিপুল সাফল্য তৃণমূল কংগ্রেস পেয়েছে, সেইখানে দাঁড়িয়ে কর্মী সমর্থকদের মধ্যে একটা উৎসাহ তো রয়েছে। তবে এর আরেকটা দিকও রয়েছে, সেটা হচ্ছে যেহেতু সামনেই কোনো নির্বাচন নেই, ফলে জেলা থেকে আসা কর্মী সমর্থকদের ভিড় আখেরে কতটা হবে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। কারণ অন্যান্যবার যেভাবে ভিড় আসে তার সময় একটা ভোট থাকে, ভোট থাকার ফলে জেলার যারা নেতারা থাকেন তাদের একটা চার থাকে বা আগ্রহ থাকে। এবার সেই আগ্রহটা কিছুটা কম হলেও হতে পারে। তবে লোকসভা নির্বাচনের পরে ফল প্রকাশের পর থেকে গত প্রায় সপ্তাহ দুই তিনেক ধরে তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা মন্ত্রীরা, তারা জেলায় জেলায় গিয়েছেন এই 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা করতে। ফলে তাদেরও একটা বক্তব্য আছে যে ভোট না থাকলেও সাধারণ মানুষ আসবেন, এবং এই আসার একটা বড় কারণ হচ্ছে এই 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই ফলাফল, এবং সেই কারণে কিন্তু এবারের এই সমাবেশ, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় 4 জুন বলেছিলেন যে তিনি এই যে জয়, তৃণমূল কংগ্রেসের জয়, মামাটি মানুষের সরকারের জয়, সেই জয়টাকে তিনি পালন করবেন, বিজয় উৎসব পালন করবেন শহীদ দিবসের দিন। অর্থাৎ একদিকে শহীদ তর্পণ করা হবে আর অন্যদিকে বিজয় উৎসব বা বিজয় সমাবেশ, মামাটি মানুষ দিবস পালন করা, সেই কাজটা তিনি করবেন এই একটা জায়গা থেকে। গতকালও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন মঞ্চের প্রস্তুতির কাজ দেখতে এসেছিলেন সেই সময় তিনি জানিয়েছিলেন যে 1993 সালের পর থেকে, অর্থাৎ 1994 সাল থেকে যখন বারবার করে এই 21শে জুলাই পালন করা হয়েছে প্রতি বছর নিয়ম করে, সেটা মূলত শহীদ তর্পণ ছিল। কিন্তু 2011 সালে এ রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে তারা সাধারণ মানুষকে ধন্যবাদ দেওয়ার জন্য, মামাটি মানুষ দিবস পালন করার জন্য এই 21শে জুলাই দিনটিকে বেছে নিয়েছেন। অর্থাৎ একদিকে যখন শহীদকে তর্পণ করা হচ্ছে, ঠিক তেমনিভাবে এ রাজ্যের সাধারণ মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে উপর্যুপরি বারবার এই রাজ্যে জেতাচ্ছে 2011 সালের পর থেকে, সেটা কি বিধানসভা নির্বাচন হোক কি লোকসভা নির্বাচন কি পঞ্চায়েত নির্বাচন, তাই তাদেরকে ধন্যবাদ জানাবার জন্য এই 21শে জুলাইটাকেই কিন্তু 21শে জুলাইকেই ধরে নিয়েছে। 21শে জুলাই দিনটাতেই কিন্তু কেন্দ্র করে যেটা বললাম যে একদিকে যেমন শোক দিবস পালন, ঠিক তেমনভাবে বিজয় উৎসব পালন, মামাটি মানুষ দিবস পালন, সেই কাজটা তৃণমূল কংগ্রেস করে থাকছে, করে আসছে বিগত 2011 সালের পর থেকে।
হুম
আর একটা জিনিস তোমায় বলে রাখি যে 1993 সালে বারবার করে এই বিষয়টি আসবে অবশ্যই, 1993 সালের ঘটনা, তারপরে 1994 সাল থেকে এই জায়গাটাতেই, অর্থাৎ এই ভিক্টোরিয়া হাউসের সামনে এখানেই 21শে জুলাই পালন করে আসছে তৃণমূল কংগ্রেস।
হুম
কিন্তু 2011 সালে ক্ষমতায় আসার পর সেই বছর 21শে জুলাই পালন করা হয়েছিল ভিক্টোরিয়াতে, কারণ অনেক বড় করে বিজয় উৎসব পালন করার একটা বিষয় ছিল, যে কারণে ভিক্টোরিয়া ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 21শে জুলাই পালন করা হয়েছিল। কিন্তু তার পরের বছর থেকে আবার, অর্থাৎ 2012 সাল থেকে আবার এই জায়গাতেই 21শে জুলাই পালন করা হয়ে আসছে। এটা একটা আবেগের জায়গা, যে কারণেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এই জায়গাতেই আসতে চান এবং যে কারণেই তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তারাও এই জায়গাটাকেই বেছে নিয়েছেন প্রতি বছর নিয়ম করে বাৎসরিক তাদের যে সমাবেশ। এছাড়া দেখো, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হয়, শহীদ মিনারে সমাবেশ হয়, বিভিন্ন জেলায় জেলায় গিয়ে রাজনৈতিক সমাবেশ হয়, কিন্তু এই সমাবেশটা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে একটা অন্য আবেগের জায়গা, অন্য তর্পণের জায়গা, শহীদ তর্পণের জায়গা, সেই কারণেই তারা এই জায়গাটাকে বেশি পছন্দ করেন এবং সেটা শীর্ষ নেতৃত্ব খুব ভালো করে জানেন। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটাকেই বেছে নিয়েছিলেন, এই জায়গাতেই তিনি এই যে রাজনৈতিক কর্মসূচি সেটা করেন। আরেকটা বিষয় যেটা এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করে আসছেন সেটা হচ্ছে যে পরবর্তী একটা বছর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতা নেত্রী তারা কিভাবে চলবেন সেই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আজকেও তিনি তেমন বার্তা দেবেন। আর সাংগঠনিক বিষয়ে কিছু ইঙ্গিত হয়তো থাকতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যেও, হ্যাঁ সেই বিষয়টি ফুটে উঠতে পারে।
হুম
এইখানে দেখো, আবার আমি একবার আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, মানুষ যারা এসছেন তারা তাদের মতো করে নিজেদেরকে ব্যস্ত রাখছেন। কিছুক্ষণ পরে সভা শুরু হবে। ইতিমধ্যে অনেকে বসে পড়েছেন। সামনে যে জায়গাটা আছে তার মাঝখানে মাঝে মাঝে বৃষ্টি আসছে, ফলে কিছুটা স্ক্যাটার্ড হতে তাদেরকে সরেও যেতে হচ্ছে। যাদের ছাতা আছে তারা হয়তো থাকছেন, যাদের ছাতা নেই তারা এখান দিয়ে সরে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের স্বেচ্ছাসেবক যারা তারা রয়েছেন, একদম সাদা শার্ট পরা, মূলত সাদা টি শার্ট পরা স্বেচ্ছাসেবকরা রয়েছেন। এই যে মঞ্চের সামনে থেকে পাঁচটা ভাগে পাঁচটা জোনে ভাগ করে দেওয়া হয়েছে পুরো 21শে জুলাইয়ের এই যে প্রস্তুতির কথা যদি বলি আমি, তাহলে এই জায়গাটাকে একদম সামনের জায়গায় কেশি দাস যেটা জায়গাটা আছে বা ধর্মতলা চারমাথার মোড়, তারপর থেকে আরেকটা জোন শুরু হয়ে যাচ্ছে। এই জোনটাতে কিন্তু খুব একটা বেশি মানুষকে ঢুকতে দেওয়া হবে না। এখনো পর্যন্ত মানুষ ঢুকছেন, কিন্তু কিছুক্ষণ পরে সেইটা বন্ধ করে দেওয়া হবে যখন মানুষের ভিড়টা চলে আসবে। সময় হয়ে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, এছাড়া অন্যান্য যারা শীর্ষস্থানীয় নেতা রয়েছেন, সাংসদরা রয়েছেন। আরেকটা বিষয় আছে যে এবারে লোকসভা নির্বাচন পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের বেশ কিছু সাংসদ একেবারে নতুন, সেই সাংসদদের পরিচিতিও এখান থেকে ঘটবে সকল মানুষের সামনে, সেই বিষয়টি রয়েছে। অখিলেশ যাদব তার আসার কথা রয়েছে। যদি উদ্ভব সেনা, শিবসেনা গোষ্ঠীর, শিবসেনার উদ্ভব গোষ্ঠীর কেউ আসেন, তাদেরও এখানে পরিচিতি করার বিষয় রয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বললেনও যে কিছু বিশিষ্টজন আছে। আর এই সময়
একেবারে নজর থাক সঞ্জু, পরে আবারও কথা হচ্ছে তোমার সঙ্গে এবং আবারও ছবি তুলে ধরবো দর্শকদের সামনে। তবে একটু জেলার দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, আরামবাগের দিকে এই মুহূর্তে একটু নজর রাখবো। সেখানেও তৃণমূল কর্মী সমর্থকেরা তারা কিন্তু আসতে শুরু করেছেন ধর্মতলার উদ্দেশ্যে। আমাদের প্রতিনিধি অনুপ চট্টোপাধ্যায় সেখান থেকে সরাসরি রয়েছেন, অনুপের কাছে যাব, সেখানে ঠিক কি ছবি ধরা পড়ছে? অনুপ, অবশ্যই কথা বলার চেষ্টা করব, তবে তার আগে এই মুহূর্তে আরো একবার ধর্মতলার ছবিটা আপনাদের সামনে, এবং যত বেলা বাড়ছে তত কিন্তু ধর্মতলা চত্বর রঙিন হচ্ছে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে মানুষজন সেখানে এসে পৌঁছাচ্ছেন। তৃণমূলের পতাকা, ফ্ল্যাগ, ফেস্টুন এবং অনেকে দেখা যাচ্ছে যে একটা নিজস্ব টি শার্ট বানিয়েছেন, সেখানে কোথাও লেখা এবি I love AB, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা ভালোবাসেন, সেই টি শার্টও পরে এসেছেন। অনেকে আবার তৃণমূলের যে পতাকা রয়েছে সেই দলীয় পতাকা দিয়ে জামা বানিয়েও পরে এসেছেন, অর্থাৎ দলের প্রতি তাদের যে ভালোবাসা, যে আবেগ, সেই ছবিও ধরা পড়ছে কিন্তু ক্যামেরাতে। আরো একবার কথা বলি আমাদের প্রতিনিধি অনুপ চট্টোপাধ্যায় সরাসরি রয়েছেন, আরামবাগের ছবিটা তুলে ধরবে অনুপ। অনুপ, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে?
আমরা এখন দেখতে পাচ্ছি যে আরামবাগ থেকে শয়ে শয়ে গাড়ি কলকাতার দিকে অর্থাৎ ধর্মতলামুখী হচ্ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আরামবাগের সোদপুর বাজার এলাকায়, যেখান দিয়ে আরামবাগ, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং প্রভৃতি এলাকার যে গাড়ি একমাত্র যাওয়ার পথ সেটা হচ্ছে এই আরামবাগ হয়ে।
চাপাডাঙ্গা হয়ে ধর্মতলা যাওয়ার একমাত্র পথ। আর সেই পথেই আমরা দেখতে পাচ্ছি, আমাদের পিছনেই দেখতে পাচ্ছি, ক্যামেরাম্যানকে বলবো দেখুন গাড়ি প্রস্তুত, গাড়িতে রেডি সকলে, এক্ষুনি তারা হচ্ছে বেরোবেন। হ্যাঁ, সেই শহীদ দিবস আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আরামবাগ থেকে প্রায় আমরা যতটুকু খবর পেয়েছি প্রায় 250 থেকে 300 বাস, ঠিক আছে, এই আরামবাগ লোকসভা কেন্দ্র, আরামবাগ সেই জেলা থেকে শহিদ দিবস উপলক্ষে প্রায় 250 থেকে 300 বাস যাচ্ছে, এটাই আমাদের কাছে খবর আছে। এই পরিস্থিতি।
একেবারে আরামবাগের ছবিটা তুলে ধরছিলাম। অনুপ চট্টোপাধ্যায় প্রতিনিধি সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি ছিলেন এবং ইতিমধ্যে বাস প্রস্তুত, কর্মী সমর্থকেরা সাথে উঠেই কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন আর কিছুক্ষণের মধ্যে। সেই ছবিটা তুলে ধরলাম। অনুপ চট্টোপাধ্যায় প্রতিনিধি ছিলেন সেখান থেকে সরাসরি।